হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। কি দেখাবো বলেন? জয়পুরিটা দেখাই দেবো, কারণ আমার আর মন মানতেছে না। ক্যাটালগ ড্রেস কালকে দেখাবো, যেহেতু ক্যাটালগে 12টা ড্রেস কালকে দেখাবো, বাট আজকে জয়পুরিটা দেখাই দিই আপু। হ্যাঁ, কারণ আমার বিশ্বাস আজকে জয়পুরিটা দেখলে আপনারা বলবেন আজকে সারাদিনের একটা পয়সা ওয়াসুল একটা হচ্ছে কি আপনারা লাইভ দেখবেন। এত সুন্দর জয়পুরি। ভাইয়া খুলিও না, আমাকে চারটা একটু দিয়ে দাও তো হাতে, আমি জাস্ট আগে এক ঝলক দেখাই দিই, আমার আর সহ্য হচ্ছে না। আমি এক ঝলক একটু দেখাই দিই জয়পুরটা কি পরিমাণ সুন্দর। সো এটা একটু দেখেন। হ্যাঁ, সো আজকে যে জয়পুরিটা দেখাবো এত অদ্ভুত সুন্দর, পুরোটা বাটিক এবং হচ্ছে কি আপনার চুনরি প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, এত সুন্দর আপু। সো এটা চারটা কালার, চারটা কালারই অদ্ভুত সুন্দর। এটা হচ্ছে কি একদম কড়া বিটরুট ম্যাজেন্ডা যেটা আছে সেটা, তারপর একটা আমার মোস্ট ফেভারিট একটা কালার একদম ডার্ক টেরাকোটা কালার, তারপর একটা ব্লু একদম রয়্যাল ব্লু আর নেভি ব্লুর ইন বিটুইন একটা কালার, তারপর হচ্ছে পেস্টাল কালার। হ্যাঁ, চারটা কালারই এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটা প্রিন্ট প্যাটার্নটা, হ্যাঁ অত্যন্ত সুন্দর। সো প্রাইস আছে মাত্র 1500 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। May God bless you. Shrabani Chakraborty, thank you so much. এটা কি আন্টি নাকি আপু? মনে হইতেছে আন্টি। এটা কি শ্রাবণী আন্টি? আমার ধানমন্ডি শোরুমের আমার নেইবার আন্টি। আন্টি ছবিটা এত ছোট করে আসছে, আমি জানি না শ্রাবণী আপু হইতে পারে, বাট আমার কাছে কেন মনে হইতেছে নামটা দেখে যেটা আন্টি। ওই আন্টি নাকি আপু? ছবিটা একটু দেখতে চেষ্টা করি, দেখতে পাচ্ছি না তো, এত পিচ্ছি ছবি আসছে একটা। আচ্ছা, প্রাইস রেঞ্জ মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। ওরে বাবারে, দেখতে না দেখতে 400 জন হয়ে গেছে, আমার তখন ভয় লাগতেছে আপু। সো এটা কিন্তু একদম নতুন জয়পুরি এসছে, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপু মেসেজ করে দিবেন। হ্যাঁ, আচ্ছা আপু তুমি এত স্লিম কিভাবে হচ্ছ, এটা রহস্য এর আগের দিন বলে দিচ্ছি লাইভে, সো এটা রহস্য তো প্রতিদিন বলা যাবে না। আচ্ছা, প্রাইস মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। আজকে জয়পুরগুলো ফাটাফাটি লেভেলে সুন্দর, আপনারা জাস্ট দেখেন। একই ডিজাইনে চারটা কালার দেখাবো, যেটা পিক করবেন আপু, যেটা ভালো লাগে do pick that, খুবই সুন্দর। একটু সুন্দর করে লেস দিয়ে বানায় ফেলবেন, আপনার কিচ্ছু লাগবে না। হ্যাঁ, চিকন একটা গোল্ডেন টাইপের বা সিলভার টাইপের একটা লেস পাওয়া যায়, দাঁড় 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 দাঁড়, জাস্ট ওই লেসটা দিয়ে দিবেন। এটার মধ্যে এক্সট্রা কোনো কিছু করতেই যাবেন না, এমনি ড্রেসটা সুন্দর, ঠিক আছে?
সো আমি এখন শুরু করে ফেলছি, যার কাছে যেটা ভালো লাগবে। আর যেহেতু ব্যাক টু ব্যাক আমাদের অনেক লাইভ হচ্ছে, সো আমি কোডিংগুলো এরকম করে দেওয়ার চেষ্টা করছি যাতে করে একটা লাইভের প্রোডাক্টের সাথে আরেকটা লাইভের যেন মিসম্যাচ না হয়, বা আমরা পার্সেল করতে যাই যেন ভুল না হয়। হ্যাঁ, সো এটার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে কি, এখন আমি এখান থেকে জাস্ট চারটা ড্রেস দেখাবো। তো কোড নাম্বার দিয়ে দিচ্ছি 41, 42, 43, 44, ঠিক আছে? অরেঞ্জটা আমাকে দিও, ফাড়া মিথিলা। ওকে, আপনি অরেঞ্জ আপু, আপনি আমার কলিজা চাইলে তো বলতাম আপু দিয়ে দিচ্ছি, এই যে ধরেন আন্টি, তাই না শ্রাবণী আন্টি? আমি আপনার এই যে মানে নামটা দেখে মনে হয়েছে যেটা আন্টি, বাট ছবিটা তো ছোট আসছে আর আমি তো কানা, হ্যাঁ আমার লেন্সের মধ্যে পাওয়ারও নাই, এই জন্য দেখতে পাচ্ছি না। ইয়াস 100% আপু ইন্ডিয়ান। আচ্ছা এত সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস আপু। আচ্ছা সো thank you. আমি এখন শুরু করে ফেলছি আপু। মিথিলা আপু ডান ডান ডান। আচ্ছা আপু তোমার পরা ড্রেসটা কি আছে সোনারে? আমার পরা ড্রেসটা ডাইনোসর আমলের ড্রেস, 2021-এর ঈদের ড্রেস এটা ছিল আমার, Maria B. আমি জানি আপু ড্রেসটা অনেক সুন্দর। এটা আজকে আমি যেটা আমি বললাম আগের লাগে বলেছি, যেটা আমি আজকে সেকেন্ড টাইম পরেছি ড্রেসটা। সো ড্রেসটা অনেক সুন্দর আপু, এরকম Maria B, তারপরে হচ্ছে এই টাইপের যে জয়নাব চট্টানি, এই টাইপের ড্রেসগুলো আপু ঈদের সময় কিন্তু খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ রিলিজ করে। ঈদ কিন্তু আসতে বেশি সময় নেই, এই যে নভেম্বরের লাস্ট থেকেই আপনারা ঈদের সব ব্র্যান্ড নিউ কালেকশন পেতে শুরু করবেন। এবার ঈদ কি এপ্রিল মার্চে মনে হয়, সো সব নতুন কালেকশন পেতে শুরু করবেন, একদম নিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, সো কি করতে আপু ব্যাগ পাই না কেন? কেন লাইলা তুমি কেন ব্যাগ পাচ্ছ না? শাড়ি কবে দেখাবে আপু? শাড়ি কালকের থেকে দেখাই। হ্যাঁ আচ্ছা, so thank you so very much, thank you so very much আপু। আমি আপনার পেজে অর্ডার করতে পারছি না, এগুলো কি শোরুমে পাওয়া যাবে? আমি ঢাকা আসছি আপু, শোরুমে অনেক জয়পুরি আছে, আপনি যেই শোরুমে আসবেন সেখান থেকেই পাবেন ইনশাল্লাহ। হয়তো সিমিলার ডিজাইন বা এগুলো শেষ হয়ে গেল, নতুন জয়পুরি সব শোরুমে যাচ্ছে। প্রতি একদিন দুই দিন পরপরই আপু লট নামলে আমরা শোরুমে আগে ডিস্ট্রিবিউট করছি, তারপর যেটা বড় লট নামছে সেটা নিয়ে লাইভে আসছি, ঠিক আছে? লাইভের লট আর শোরুমের লট আপু দেখা যায় অনেক সময় আলাদা থাকে, কেন? Because quantity অনেক না থাকলে আপু মানে লাইভ তো দাঁড়ানো যায় না, হ্যাঁ সো এই জন্য। সো চলেন, যে কোনো শোরুমে আপু সবসময় নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন, আমি এটাই বলি আপনাদেরকে সবসময়। তো চলেন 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 চলেন, এখন হচ্ছে গিয়ে আমরা না আপু এটার মধ্যে হোয়াইট নেই, সব ডার্ক কালারে আসছে, খুব সুন্দর সুন্দর কালারে আসছে। যেটা আমি বলছি এই ড্রেসগুলো ইটসেলফ কালারগুলো এত ভাইব্রেন্ট কালার, এটার মধ্যে হাবড়ি জাবড়ি কোনো টাইপের লেজে যাবেন না। একটা এরকম এরকম মানে টেম্পলের মতো দাঁড় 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 একটা লেজ আছে, ইদার সেটা সিলভার অর গোল্ডেন, যে কোনো একটা ম্যাট গোল্ডেন অথবা সিলভার, এই দুইটার মধ্যে জাস্ট যে কোনো একটা কালার আপু লেজ ইউজ করবেন, গলাটার কাছে ইউজ করবেন, হাতের কাছে ইউজ করবেন, নিচে চারপাশে যে এখান থেকে ফাড়া থেকে শুরু করে নিচের লাইন পর্যন্ত, হ্যাঁ দুই পাশে, আর হচ্ছে এই যে স্লিভসের মধ্যে, আর হচ্ছে গলাটার কাছে ওই লেসটা ইউজ করবেন আপু। আপনি বানায় দেখেন ড্রেসটা কি হয়, ওই লেসটার দামও খুবই কম। ওকে, সো চলেন আমি শুরু করে ফেললাম, আর কথা বলবো না। কোড নাম্বার 41 থেকে শুরু করলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে এই কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ আমি আজকে ম্যাজেন্ডা পরে আছি, সো শুরু করছি একটা সুন্দর একটা কড়া একটা বিটরুট কালারের ম্যাজেন্ডা দিয়ে। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 41, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আপু 3-4টা লিপস্টিক দিয়ে আজকে এখন এই শেডটা আসছে। হ্যাঁ একটু আগেও লাইভে আসছিলাম না, এখন সবার লাস্টে একটা শেগলামের একটা হচ্ছে লিপস্টিক মানে একদম নুড টাইপের একটা লিপস্টিক অ্যাড করে আগেরটার সাথে পরেরটা মিলিয়ে তিন চারটা মিলায় এখন এত সুন্দর একটা কালার আসছে। আচ্ছা, সো আপু ব্যাগ আমি লাস্ট 2 মান্থ ধরে মিস করতেছি, তাই তো আমি সবসময় তোমার ব্যাগের লাইভ হইলে আমি তোমার মেসেজ পাই, আপু মিস করছি, আপু ছোট ব্যাগ লাগবে, তাই করো না মেসেজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কালকে একটা ড্রেস পেয়েছেন, যাক আলহামদুলিল্লাহ, কালকে খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি আমি, আইজাগুলো কি সুন্দর ছিল না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
41,
প্রাইস বলেছে এটা আমি 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
41, 1500,
এই মিথিলাপু চলেন, আপনি আমি নিঝুম তিনজন তিনটা কালার পরি, মজা হবে কিন্তু। হ্যাঁ আমিও একটা নিচ্ছি, নিজমকে একটা দিচ্ছি, ঠিক আছে? আপনি তো 32 নাম্বার, কত 42 নাম্বারটা যে টেরাকোটা কালারটা নিচ্ছেন, তো আমি একটা কালার পিক করতেছি, নিজমকে একটা দিয়ে দিচ্ছি, তারপর আমরা একসাথে পরবো। হ্যাঁ খুব সুন্দর লাগবে আপু। সো আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যাবেন, তারপর আমরা ওখানে সুন্দর সুন্দর ছবি দিব। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি?
41, 1500,
প্রাইস বলেছি আমি 1500, ডেলিভারি চার্জ ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে জামাটা, সরি এটার সাথে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর করে প্যাটার্নে করা আছে, একদম নতুন আপু, নতুন জয়পুরিগুলো। এটার সাথে দেখেন সাইডে খুব সুন্দর করে পাড় আছে, অনেকেই পাড়ালা জয়পুরি খোঁজেন। সো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপু সাইডে প্যানেল আছে, হ্যাঁ। সো এই প্যানেলটা খুব সুন্দর করে আপনার ড্রেসের গলায় স্লিভসের নিচে ইউজ করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে আমি লেস দিয়ে ইউজ করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি বলো তো 41, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
41,
প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500,
সো প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে আড়াআড়ি প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। দেখেন জামার প্যাটার্ন একটা, প্যান্টের প্যাটার্ন একটা, ওনার প্যাটার্ন, জামা আর প্যান্টকে মিলিয়ে করা হয়েছে, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 41, price হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। বডি পেয়ে যাবেন একদম কত জানেন 60++, লম্বা পেয়ে যাবেন 50++, স্লিভস ফুল স্লিভস হবে, চাইলে চুড়িদার হাতে করে বানান, যেভাবে ইচ্ছা সেভাবে বানান আপু, কাপড় অনেক আছে, ইচ্ছা মতো বানান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 41, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1,
চলে গেল কোড নাম্বার 41। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 42। সো এই যে মিথিলাপু, মিথিলাপু লাইভের শুরুতে বলছে এটা আমি নিবো, এখন ওইটাই ঘুরতেছে আমার মাথায়। আচ্ছা, you also my favourite আপু, how sweet. আচ্ছা, সো যেটা এখন তারপর ভাইরাল। শোনেন আমি এত কিছু জানি না, আমি এই যে আপনার এখনই তিনটা ড্রেস নিয়ে, আচ্ছা আপনারটা আমি পার্সেল করে দিতে বলবো, আর বাকি আমারটা নিজমেরটা হচ্ছে আমি টেলারে ফেলা দিয়ে যাবো কাল। সো একসাথে পরে কিন্তু, হ্যাঁ আপু ডে লাইটে কোথাও নিয়ে যাবেন, আমি জানি না কোথায় নিয়ে যাবেন, বাট ডে লাইটে কোথাও একটা সুন্দর করে কানের মধ্যে ফুল দিয়ে ছবি তুলতে চাই, আল্লাহ যদি তৌফিকে রাখে, ঠিক আছে। ওই যে কি বলে ওগুলোকে, বোতল ফুল না বটল ফুল কি বলে ওগুলো, হলুদ ওরকম ফুল তিনজন তিনটা কানের মধ্যে দিব, দিয়ে কিন্তু ছবি তুলবো আপু প্লিজ, মিথিল আপু প্লিজ।
মিথিলাপু কিন্তু সেই রকম ড্রাইভ করে, বুঝছেন? আমাকে একবার উত্তরা রাখতে আসছে একদম রাতের বেলা, ফাই ফাই করে চালা চালা চলে আসলো, কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি 42।
42, 2,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1500।
1500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। কালারটা কি সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেন আমি কি দোষ করলাম? আপনি তো বাছিয়ে নিলেন কালারটা মিথিলা আপু, আপনি তো আগেই নিয়ে নিছেন, আর ভালো হয়েছে। আমি এর আগে আমার টেরাকোটা কালার বানিয়েছি, আমি বাকি তিনটা কালারের মধ্যে যে কোনো একটা নিয়ে নেবো। সো নিঝুম যেটা পছন্দ করবো ওকে বলবো ওইটা নিতে। আপনি টেরাকোটা কালার নিয়েছেন, আমি একটা, তিনজন, মোট কথা তিনজন তিন কালার পরবো, এক কালার না, তাহলে বেশি সুন্দর আসবে ছবিগুলো। বেশি সুন্দর আসবে ছবিগুলো, মাথার মধ্যে ঢুকতেছে ঘুরতেছে, ছবি কিভাবে সুন্দর আসবে। আচ্ছা আপু, কত কষ্ট করো তোমার বিজনেসের জন্য, আমি শুধু অফিস করতেই টায়ার্ড হয়ে যাই। না রে সোনা, কষ্ট সবগুলোতে আছে, কষ্ট সবগুলোতে আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে, আম শিওর যে আপনি অনেক হার্ড ওয়ার্ক করেন, আম প্রিটি শিওর। আচ্ছা, আহা, এত সুন্দর একটা কমেন্ট, চৈতি, হ্যাঁ আইডিরও কি সুন্দর, নামটা কি সুন্দর, চৈতি, কি একটা কমেন্ট নেই। আপনার পেজটা 4 দিন হলো ফলো করি, ড্রেস কি দেখবো, মার্শাল আপনি যে সুন্দর, এত সুন্দর কিভাবে হয় একটা মানুষ, আপনাকে দেখে আমি কল্পনা করি যে পরীরা মনে হয় এমন, ড্রেস দেখবো নাকি আপনাকে, বাবারে বাবারে বাবা। Thank you so much sweetheart, thank you. লাইভে আসছেন অনেক অল্প সময় থেকে আপনি আমাকে দেখছেন, বাট এত সুন্দর করে একদম লাইভ চলাকালীন সময়ে এত সুন্দর করে আপনি একটা মানে কমেন্ট করলেন, you just took my heart away, thank you so much love. So ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু থাকেন, দেখেন যতক্ষণ ভালো লাগে, যখন ফ্রি থাকবেন do catch up with me, এবং যখন যা লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে? Thank you, thank you so much sweetheart. কাঠগোলাপ ফুল, তাই না? আচ্ছা হ্যাঁ, কাঠগোলাপ ফুল, গুড। জি, ওই যে সুন্দর করে পাতাগুলো যে এরকম, ওটা কানের মধ্যে দিয়ে ছবি তুলতে হবে, কি সুন্দর লাগবে না এই ড্রেসটার সাথে। আচ্ছা আপু, কি কি মিস করেছি, খুব সুন্দর সুন্দর ব্যাগের লাইভ হয়েছে আজকে, you miss the bag live, but এখন সুন্দর একটা জয়পুরি দেখাচ্ছি, don't miss it now. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 42।
42,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে 1500।
1500,
ডেলিভারি চার্জ, I Mithila আপু মেসেজ করেন না, আমি আলাদা করে সরা রাখতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 42। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি কত বললাম বলো?
1500, 1500,
1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আমি তো ভাবি আর আমি নিলাম। আচ্ছা হ্যাঁ আপু, সবগুলো ড্রেস মনে চায়। আপু জানেন আমার আলমারির কি অবস্থা, আমার আলমারির কি অবস্থা, যখন আলমারি গুছাইতে যে আমার কাছে মনে হয় আর ড্রেস বানাবো না, তারপর যখন আপনাদেরকে লাইভে ড্রেস দেখাই যে গায়ে ধরি, মনে মনে কল্পনা করা শেষ যে ড্রেসটা আমি কেমনে বানাইছি, কেমনে পরছি, কেমনে মানে রঙ্গিলাগিরি করতেছি, হ্যাঁ ওগুলো আমার একদম ছয় না স্বপ্নে সব চিন্তা করা শেষ হয়ে যায়। সো মেয়ে মানুষের মনে এরকমই, তাই না? সো সুন্দর সুন্দর ড্রেস দেখলে মানে কল্পনায় নিজেকে ওই ড্রেসে একদম দেখা শেষ, এটাই হয় মেয়ে মানুষের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে 42, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500।
যারা সাইড প্যানেল আলা ড্রেস খুঁজছেন জয়পুরে, এই যেটা সাইড প্যানেল সহ এসেছে, সো একদম মজা মেরে নিয়ে নিতে হবে। ওনার প্যাটার্নটা ভয়ঙ্কর লেভেলের সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে মানে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা আড়াআড়ি প্যান্ট, একটা স্টাইলের প্যান্ট পেয়ে যাচ্ছেন। কাপড়টা কি সুন্দর না? যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা বললাম কত জানেন? এটা কোড নাম্বারটা বলেছি আমি 42, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
1500।
1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। ওকে, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন, যে কালার যার পছন্দ। বাট আজকে জয়পুরগুলো খুবই সুন্দর। আমরা যেরকম এই যে সিনিয়র জুনিয়র মিলে তিন বান্ধবী, আমরা তিনটা কালার নিয়ে নিলাম, আরেকটা বান্ধবী থাকলে ভালো হতো, আরেকটা কালার দিয়ে দিতাম, চার বান্ধবী একই রকম ড্রেস পরে ঘুরতাম, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে। এরকম করে যারা অফিসের কলিগ আছেন বা ফ্রেন্ডস আছেন, ক্লোজ ফ্রেন্ডস, বেস্ট বাডিজ, তারা এরকম করে আপু কালার মিলিয়ে নিয়ে নিতে পারেন। ড্রেসের দাম বেশি না, 1500 টাকা। সুন্দর করে একটু বানাবেন, যেমন আমার মাথার মধ্যে অলরেডি ঘুরতেছে যে আমি কিভাবে বানাবো। মিথিলা আপু আমি শেয়ার করবো, হ্যাঁ আমারটা আমি কিভাবে বানাতে দিব। আপনারা অবশ্য আমি জানি আপনি কোন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করেন, সো যাকে যেটা যেরকম টাইপের ড্রেস বেশি মানায় আমরা সে সেরকম করে পরবো, ঠিক আছে? বাট সুন্দর করে পরে আমরা একই দিনে একই রকম করে পরে ডে লাইটে ছবি তুলতে চাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার গেল 42, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম 42। একটু ফোনটা দাও তোমাকে। এই মিথিলা আপু মেসেজ করেন না। আচ্ছা, সো দুটো কালার দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, আমার প্রিয় কালার তাই না? কালারটা টেরাকোটা কালারটা কেমন যেন একটা সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে। আপু বিগ টোট ব্যাগ আবার কবে আসবে? ওয়েটিং। টোট লাগবে? একটু সময় লাগবে আপু, কারণ মাত্র অনেকগুলো বড় বড় ব্যাগ আসছে না। আচ্ছা একটা কমেন্ট নেব। কাল রাতের 4টাই এখনো হজম করতে পারিনি, আবার মাথা খারাপ হয়ে গেল। আপু ড্রেসটা অনেক সুন্দর। আপু তোমার রিংটা অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছো এটা? এটা তো আপু অনেক কমন, এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হাউস থেকে নেওয়া। ওদের এই যে রেড, গ্রিন আর ব্লু, এই তিনটাই ওদের অনেক মানে হাইপড ছিল, সুপার হাইপড ছিল। আমি মনে হয় সবার লাস্টে নিয়েছি। 41 পেয়েছি, ওকে। আমি চিন্তা করতেছি মিথিলা আপু নিয়েছে 42, আমি 41, 43, 44 থেকে যে কোনো একটা নিয়ে নিবো। আচ্ছা, সো এটা হচ্ছে আমি আছি বান্ধবী, চলেন আপু ম্যাচিং করে পরে ফেলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 43, ঠিক আছে? So this is code number 43। Price হচ্ছে গিয়ে এটার কত রে? প্রাইস বলেছে এটা আমি 1500 টাকা।
1500। 1500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে It's been 1 year. How could you do this to me? What Happy Hasan, আমি কি করেছি আপু? মেসেজ চোখে পড়ে না আমার। যারা আমার বোন বান্ধবীরা আছেন সবাই জানেন আমি কানা আপু, আমি কানা। আমি দূর থেকে এত মেসেজ দেখতে পারি না, যখন কাছে আসি ক্যামেরা তখন হচ্ছে যে কটা চোখে পড়ে সে কটা পড়ে দিই। মানে এমন না হ্যাপি হাসান যে আপনার প্রতি আমার ভালোবাসা কমে গেছে, সুইটহার্ট, আপনার প্রতি এখন আমার ঠিক ওরকমই ভালোবাসা আছে, উল্টা আরো বাড়তে পারে। প্লিজ মন খারাপ করেন না আপু, হতে পারে আমার কমেন্ট চোখে পড়ে না, শোনা, তাছাড়া কোনো কারণ নেই, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টটা কি কালার ছিল? ফার্স্টটা কি কালার ছিল জানেন? ফার্স্টটা ছিল বুকের মধ্যে মানে আগুন জ্বালানো কালার। আমি যে কালারটা পরেছি আজকে ড্রেসটা এরকম একটা কালার, একদম কড়া বিটরুট কালারের মধ্যে ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বললাম আমি 43।
43,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা।
1500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। জামাটার মানে কাপড়টা এত সুন্দর কেন, একটু বাটিক, একটু টাইডাই, তার সাথে একটু ওই যে বাদনি টাইপের, মানে this is incredibly beautiful. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 43।
43, 1500।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে এই যে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। প্যান্টের কাপড়টা এটা আমার অলরেডি চিন্তা ভাবনা করা শেষ, আমি ড্রেস কিভাবে বানাবো। আচ্ছা আপু, ইন্ডিয়ান 2500 টাকা জয়পুরির ড্রেসগুলো আবার কবে আসবে? বুটিক জয়পুরিগুলো আপু একটু সময় লাগবে। হ্যাঁ আচ্ছা, হা হা হা, কানা, আমি কানা আপু, আমি সত্যি কানা। আমি দেখতে মনে হয় না কিন্তু আমি আসলে কানা, অনেক দূর থেকে দেখতে পারি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 43, প্রাইস হচ্ছে গিয়ে 1500।
43,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো তিনটা সুন্দর কালার দেখিয়ে ফেললাম না, এখন হচ্ছে গিয়ে লাস্টের কালারটাতে চলে যায়। বডি পেয়ে যাবেন আপু 60+, লম্বা পেয়ে যাবেন 50+। স্লিভসের কাপড়, ফুল হাতা বানান, চুড়িদার বানান, যেভাবে ইচ্ছা সেভাবে বানান, অনেক কাপড় আছে। So the last colour, and this is a very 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 beautiful হচ্ছে পেস্টাল গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা জিনিস মাত্র শেষ হয়েছে, আবার অর্ডার করছেন আপু মাত্র, আমি মনে হয় 2 সপ্তাহ হয় নাই যে আমি আপনাদেরকে ব্ল্যাক জয়পুরিটা দিয়েছি। একটা জিনিস রেডি করে আবার আনতে সময় লাগে না। টুম্পা এগুলোকে জয়পুরি? ইয়েস, এটা জয়পুরি। হ্যাঁ আচ্ছা আপু, জামাটা লং কত আসবে? 40+ হবে, 48+ হবে কি? হ্যাঁ ইচ্ছা মতো আপু। এটা লং, আমি আপনার দূরে যাই, দেখেন এই যে পা ছুঁই ছুঁই লম্বা 50+ কাপড় আছে আপু, 50+ থেকে অবশ্যই আপনার 48+ চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 44, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা।
44, 1500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন যার কাছে যেটা ভালো লাগছে, চারটা কালারই দেখিয়ে দিলাম, যার কাছে যেটা ভালো লাগে ওটার উপরে হামলা দিয়ে দেন। আবারও বলি, জাস্ট কোডটা দিবেন, অ্যাড্রেস দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার বলেছি আমি 44। প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80 টাকা। দেখাচ্ছি খুবই সুন্দর একদম নতুন জয়পুরি, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 44, price হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80।
1500।
সো এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা আনারি প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। আবারও বললাম, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে ফেলবেন। ওড়না আপু অনেক বড় পানা, ড্রেসের মধ্যে অনেক কাপড়, বডি 60+ হলেও চলে আসবে, লম্বা 50+ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড় খুবই সুন্দর করে বানাবেন। সো যার কাছে যেটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে, এতটুকু এটা দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো আবারও বললাম, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, তার সাথে কি আছে বলেন, সুন্দর আরো তিনটা কালার দেখিয়েছি। যার কাছে যেটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, আমি পারলে স্টিল পিকচারগুলো পোস্ট করে দিচ্ছি। উত্তরায় আছে আপু, মাত্র এসছে তো, কালকে ইনশাল্লাহ আমি চেষ্টা, কালকে কি পাবে বলতো তাড়াতাড়ি, সোমবার আপু মাত্র এসছে, আমি চেষ্টা করবো শোরুমগুলোতে পৌঁছে দিতে কালকের মধ্যে, ঠিক আছে।
কালকে সোমবার।
আপু কালামকার ড্রেস কবে আনবেন? কালামকার নতুন সুন্দর ক্যাটালগ কোনো রিলিজ হয়নি তো শোনা। আপু এটা কি deep green? Exactly the colour you are seeing right now in camera, this is exactly the same colour tone. এখন এটাকে যদি আপনি ডিপ গ্রিন বলেন আপু, ডিপ গ্রিন, বাট এটা আসলে basically this is not a green আপু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কি কালার জানেন, এটাকে বলে ফিরোজা, সি গ্রিন ফিরোজা আছে না, this is sea green ফিরোজা আপু, this is not green actually, গ্রিনেরই একটা টোন, বাট এটা হচ্ছে sea green Firoza. So sea green Firoza দুটাকে মিক্স আপ করলে ইন বিটুইন থেকে যে কালারটা বেরোয়, this is same colour, the colour you are seeing actually right now. Camera যা দেখছেন আপু একটু কালার চেঞ্জ হয় না, এটা যা দেখছেন এক্স্যাক্টলি এই কালারই, ঠিক আছে। রুহাই সুখান আবার কবে আসবে? রুহাই সুখান মাত্র শেষ করছি। গ্রিনটাও ভালো লাগে টুম্পা ফেরদৌস। আচ্ছা ঠিক আছে, আমি কোনটা বানাবো? আপনি তো নিয়ে নিছেন, আমি কোনটা বানাবো? আমি এখন একটা কাজ করবো আপু, আগে নিজুমকে বলবো যে ও সিলেক্ট করুক, ও সিলেক্ট করার পর দুটা কালার থেকে যেটা থাকবে একটা কালার আমার জান। আমি তো অনেক সুন্দর, আমি তো অনেক সুন্দর, আমি যেটা পরবো সেটা ভালো। কিরকম করে পার্টটা নিলাম। না না না, চারটা কালারে আসলে সুন্দর আপু, আমি যেটা ভাগে পাবো আমি খুশি, because আমার অলরেডি মানে মাথার মধ্যে আইডিয়া ঘোরা শেষ যে আমি কিভাবে বানাচ্ছি। আমি কিন্তু এটা গলা দিয়ে বানাবো। হ্যাঁ, আমি বলেই দিই, আমি আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসটা যেহেতু এরকম করে প্রিন্ট, আমি হাতাটা একটু চুড়িদার স্টাইলে দিব, মানে একদম কুচি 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 নিচের দিকে একটু কুচি হয়ে থাকবে, এখানে একটু যেন হাতাটা ঢুকে একটু কাট করে দিব। আর গলাটা একদম স্কোয়ার, মানে একদম স্কোয়ার, কোনো বাঁকাবাকি না, একদম স্কোয়ার করে স্কোয়ার থেকে একটু লেস বের হবে, একটু ঘের দিয়ে বানাবো, আর লম্বাটা দিব একটু বেশি, 46 47 সেরকম লম্বা দিব, মানে 46 অ্যাটলিস্ট লম্বা দিব, 46 লম্বা দিয়ে একটু ঘের দিয়ে, আর প্যান্টটা হচ্ছে পাকিস্তানি সালোয়ারে বানাবো। তারপর হয় এরকম একটা সুন্দর এই যে এই জুতাটা দিয়ে আমি পরবো, অথবা সুন্দর আমার আরো কোলাপুরি স্টাইলের জুতা আছে সেটা দিয়ে পরবো, স্যান্ডেল স্লিপার, সো ওটা দিয়ে পরবো।
আচ্ছা টুম্পা, আমি দুইটা কালার অর্ডার করেছি, প্লিজ দেখো আপু, কোনো সমস্যা নেই, ইনবক্সে আছে, ইনশাল্লাহ দেখে দেবে। হ্যাঁ টুম্পা 41 অর্ডার করেছি, ওকে ডান ডান। পিত কালার, হ্যাঁ এরকমই না, এটা আপু পিত্তি কালার তো হয় আর একটু ডার্ক না, আর একটু গ্রিনিশের দিকে, আর একটু ডার্ক, বাট এটা না মানে it's more like ফিরোজা, মানে এটাকে দেখে কিন্তু আপনার ফিরোজাই মনে হবে, প্লাস এটার সাথে সি গ্রিন মানে ইন বিটুইন ইন টাচ করলে যেটা আসে। সো এই হচ্ছে কি ব্যাপার। আপু আজরাক পেতে চাই, গতবার আমি পাইনি। আচ্ছা আসুক। আচ্ছা ছবি পোস্ট করবেন আপু, পেজে দেখবো কিভাবে বানা। আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। আমি এখন যাওয়ার পথে আমার টেলার ভাই থাকলে মানে কি জানি বলে, আমি ইয়া করে দিব, বানাতে দিয়ে দিব। ওকে আচ্ছা, তুমি তো রিয়েলি সুন্দর, কমপ্লিমেন্টটা নিলাম। শোনেন, মানুষ কি বললো না বললো, কে আপনাকে কতটুকু সুন্দর বললো বান্দর বললো, সেটা পরের কথা। কথা হচ্ছে নিজের চোখে নিজেকে সুন্দর লাগতে হবে, মনে করতে হবে। আয়নায় যখন নিজেকে দেখবেন, এটা আমি সবার জন্যই বলি আপু, আয়নায় যখন নিজেকে দেখবেন আপনার কাছে এটা মনে হইতে হবে, নিজেকে ভালোবাসবেন, মনে হবে yes I am the prettiest one, I am the beautiful one, আমার আশেপাশে কেউ নাই। আপনার আশেপাশে সবাই মনে করেন আপনার থেকে অনেক সুন্দর হোক, নিজের কাছে নিজের সুন্দর থাকাটা অনেক জরুরি, নিজের কাছে নিজেকে ভালোবাসাটা অনেক জরুরি। নিজেকে ভালোবাসবেন আপু, মানুষের আশা করে লাভ আছে? তো নিজেকে ভালোবাসলে দেখবেন যে অনেক পজিটিভও ফিল আসতেছে, এবং পজিটিভিটি এমন একটা জিনিস you can not hide it. আপনি যখন ভিতর থেকে পজিটিভ ফিল করবেন, it will reflect on your face. এবং আপনার সাথে 10টা মানুষ যখন উঠা বসা করবে, they will also feel the positivity. এবং এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কিছু কিছু মানুষ আছে আপু দেখবেন, তাদের আশেপাশে 5-10 মিনিট থাকলে you will feel negative, খুব খারাপ লাগে কিন্তু, খুব নেগেটিভ ভাইব আসে, হ্যাঁ খুব নেগেটিভ এনার্জি আসে। আর কিছু মানুষ আছে এত পজিটিভ, ওদের সাথে আপনি 2 মিনিট দাঁড়ায় গল্প করবেন, আপনার কাছে মনে হবে দিনটা সুন্দর হয়ে গেল। সো একটা পজিটিভ মেন্টালিটির মানুষ হওয়া আপু খুব জরুরি, এটা আমি মনে করি। আচ্ছা, so thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।